আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয় হচ্ছে এই যে হজের সময় আপনারা যদি এখন সৌদি আরবে আবাসিক হোটেলের কাজে আসেন তাহলে কাজ পাবেন কি পাবেন না, এবং আবাসিক হোটেলে কত ঘন্টা এখন ডিউটি হতে পারে এবং বেতন কত হতে পারে, এ বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করেন বন্ধুরা। তো আসলে কিন্তু আবাসিক হোটেলে এখন যেহেতু হজের সময়, আমরা কিন্তু সবাই জানি এখন মানে যেগুলা হজ করবে হাজিরা বাইরে থেকে আসে এবং সৌদিয়ান বলেন অন্য দেশ থেকে বলেন, তারা কিন্তু এখন হজ করতে আসবে। আর যেটা হচ্ছে উমরা হজ বলে, সেটা কিন্তু আপনাদের সব সময় মানে 12 মাসে থাকে এবং আরও হাজি আরও বেশি হয়, কারণ প্রতিবারের চেয়েও কিন্তু এবারটা বড় হজের জন্য কিন্তু এখন মোটামুটি প্রচুর এবারে হাজি কিন্তু হজ করতেছে, মানে আমরা দেখতেছি এবং শুনতেছি। তো এই জন্য কিন্তু আপনাদের এই যে আবাসিক হোটেলের কাজে আসলে কোনো সমস্যা হওয়ার কারণ না, কারণ এখন আসলে কিন্তু এই যে মনে করেন যে আগেকার কথা বলি, আগের ঈদের কথা বলি, রোজার ঈদের কিন্তু পরে হোটেল মানে কাজ কাম ছিল না, একদম সব কিছু হোটেল বন্ধ হয়ে গেছিলো, তারপরে কাজ কাম অত ছিল না, কম ছিল। এখন কিন্তু এই একটা কুরবানি ঈদের জন্য কিন্তু এখন মনে করেন যে কাজ কাম আছে, এরকম না যে নাই। এখন যদি আপনারা আসেন তাহলে কোনো সমস্যা নাই, আসতে পারেন। এবং বলবো যে কাজ কাম এখন আছে, কাজ কাম নাই এরকম না। তো আপনারা এরকম সবাই প্রশ্ন করতেছেন ভাই যে আবাসিক হোটেলে কত ঘন্টা ডিউটি এবং কত টাকা বেতন মাসে। তো আমি কিন্তু আপনাদেরকে বলছি যে বন্ধুরা, মনে করেন যে 12 ঘন্টা ডিউটি করলে কীরকম স্যালারি হতে পারে এবং 8-9 ঘন্টা ডিউটি করলে কত স্যালারি হতে পারে। তো আজকে কি আর নতুন করে বলবো, আগের ভিডিওতে বলছি আমি, মনে করেন কথার কথা বলি, আমার কথা আমি বলতাম না, যেহেতু অন্য কথাই বলি। আমি ডিউটি করতেছি, ভ্যান দেখতেছি অনেক লোকজন ডিউটি করতেছে, আপনি 12 ঘন্টা ডিউটি করতেছে, যারা ফ্রি ভিসার লোক 12 ঘন্টায় কিন্তু আপনার কত 1800 পাচ্ছে, 1800 2000 এরকম পায়। তারা কিন্তু মনে করেন 8-9 ঘন্টায় 1500 বেতন, 1600 বেতন এরকম বেতন হয়, ঠিক আছে। তো কাজের কথা বললাম এবং আপনাদেরকে বেতনের কথা কইছি, আর কত ঘন্টা ডিউটি আরও কইছি। আর এগুলো কিন্তু ওভার টাইম ওরকম থাকে না, দু একজন হয়তো ওভার টাইম থাকে, তার কিন্তু ওভার টাইম আর ওভাবে থাকে না, ঠিক আছে। আমাদের দেখতেছেন কাজ কাম কিন্তু একটু হালকা হয়ে গেছে, কারণ এখন কিন্তু হজের সময় হাজি মনে করেন যে কিছু কিছুটা মানে মক্কা, আমরা মদিনায় আছি, মক্কায় চলে গেছে, ওখানে হজ করার পরে কিন্তু আবার এখানে আসবে, এখান থেকে কিন্তু চলে যাবো গা, ঠিক আছে। তো এখন থেকে কাজ কাম শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ কাজ কাম হচ্ছে এবং হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।